আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস রেওয়ায়াত রয়েছে। হাদিসটি হচ্ছে যে, قال رسول الله صلى الله عليه وسلم: أربع من سنن المرسلين। চারটি বস্তু হচ্ছে নবীদের সুন্নত। সকল নবীদের সুন্নত চারটি বস্তু। أربع من سنن المرسلين, নবীদের সুন্নতের ভিতর থেকে চারটি বস্তু সকল নবীদের সুন্নত। একটি হচ্ছে আল হায়াউ, হায়া এবং শরম। গুনাহ করার আগে আল্লাহকে ভয় করা, আল্লাহর থেকে শরম করা যে আল্লাহ আমাকে দেখতেছে। সুতরাং যাদের ভিতরে হায়া নেই, তাদের ভিতরে মুরসালিনদের, নবীদের তরিকা নেই। এটা হচ্ছে প্রথম বস্তু। এবং দ্বিতীয় নম্বর বস্তু হচ্ছে ওয়াত্তাআত্তুরু, খুশবু ব্যবহার করা, সুগন্ধ ব্যবহার করা এবং তাকে এহতেমামের সাথে ব্যবহার করা। এটা হচ্ছে মুরসালিনদের, আম্বিয়াদের তরিকা। সুতরাং যাদের ভিতরে এটা নেই, তাদের ভিতরে আম্বিয়াদের তরিকা নেই। এবং তৃতীয় নম্বর বস্তু যেটা, সেটা হচ্ছে ওয়াসসিওয়াকু। হাদিস শরীফে আমরা জানি যে বহুত বেশি পরিমাণে মেসওয়াকের ফজিলত বর্ণনা রয়েছে। মেসওয়াক করা, দাঁত মাঞ্জন করা মেসওয়াক দিয়ে, এটা হচ্ছে আম্বিয়াদের সুন্নতের ভিতর থেকে একটি সুন্নত। সুতরাং যার ভিতরে নেই এটা, তার ভিতরে আম্বিয়াদের একটা তরিকা তার ভিতরে নেই। এবং চতুর্থ নম্বর বস্তু যেটা হচ্ছে, সেটা হচ্ছে ওয়ান নিকাহু, বিবাহ করা। বিবাহ করে নিজের জিন্দিগিকে পাকিজা বানানো, নিজের জিন্দিগিকে মাহফুজ বানানো। সুতরাং যারা এই চারটি কাজ করে না, তাদের ভিতরে নবীদের তরিকার কিছুগুলা বস্তু তাদের ভিতরে নেই। এজন্য আমরা সকলেই এই চারটি কাজ করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আমিন।